ব্যর্থতার মধ্য দিয়ে কদিন আগে শেষ হওয়া কোপা আমেরিকা শেষ করেছে ব্রাজিল। সেলেসাওদের সামনে এখন আরও বড় এক চ্যালেঞ্জ। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল। দক্ষিণ আমেরিকা অঞ্চল অর্থাৎ কনমেবল থেকে দলগুলো 6টা করে ম্যাচ খেলেছে এখন পর্যন্ত। ব্রাজিল নিজেদের খেলা বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম 6 ম্যাচ থেকে অর্জন করেছে কেবল 7 পয়েন্ট। হাতে এখনও নিয়ম অনুযায়ী বাকি আছে 12টি ম্যাচ। বিশ্বকাপ বাছাই পর্বে আরও 12 ম্যাচ খেলবে ব্রাজিল। সেই 12 ম্যাচের যাত্রাটা শুরু করবে সেপ্টেম্বর থেকে। আগামী মাসে ফিফার উইন্ডোতে দুটা ম্যাচ খেলবে ব্রাজিল। সেই দুই ম্যাচ 2026 বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই। নিজেদের সপ্তম ও অষ্টম রাউন্ডে ব্রাজিল মাঠে নামবে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে। হোম এবং অ্যাওয়ে এই দুই ম্যাচকে সামনে রেখে আগামী শুক্রবার দল ঘোষণা করবে ব্রাজিল, এমনটাই জানিয়েছে দলটির কোচ ডরিভাল জুনিয়র। সিবিএফ এর পক্ষ থেকে ডরিভাল জুনিয়র এক বিবৃতিতে জানিয়েছে, আগামী শুক্রবার দল ঘোষণা করবে ব্রাজিল।
স্কোয়াড ঘোষণার আগেই ব্রাজিল দলটাতে এসেছে স্বস্তির খবর।
কারণ নেইমার জুনিয়র ইনজুরি কাটিয়ে ফিট হওয়ার পথে। সেপ্টেম্বরের 7 তারিখ বাংলাদেশ সময় ভোর 6টা 45 মিনিটে ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম রাউন্ডের ম্যাচ খেলবে ব্রাজিল। এরপর প্যারাগুয়ের বিপক্ষে 11 সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে মাঠে নামবে সেলেসাওরা। এই দুই ম্যাচের এখনও প্রায় 3 সপ্তাহের বেশি সময় বাকি। এই সময়ের মধ্যে মাঠের ফুটবলে ফিরতে দেখা যাবে নেইমারকে। আগস্টেই ফেরার কথা রয়েছে ব্রাজিলিয়ান সুপারস্টারের। তাই শুক্রবারে যে দল ঘোষণা করতে যাচ্ছেন ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র, সেই দলটাই নেইমারকে রাখবেন তিনি। এছাড়াও ফিরতে পারেন গ্যাব্রিয়াল জেসুস সহ আরও বেশ কয়েকজন তারকা, যারা কিনা কোপা আমেরিকার স্কোয়াডে থাকতে পারেননি ইনজুরির কারণে।